মাসখানেক আগে মিঠু চক্রবর্তীর হরগৌরী পাইস হোটেল থেকে সরে দাঁড়ানো কপালে ভাঁজ ফেলেছিল অনেকের। অনেকেরই ধারণা হয়েছিল কোনো জটিল রোগে আক্রান্ত তিনি। ইন্ডাস্ট্রির ভিতর থেকেই মিঠুর ক্যান্সারে আক্রান্ত হওয়ার খবরও মিলেছিল। এবার অভিনেতা সব্যসাচী চক্রবর্তী নিজেই মুখ খুললেন স্ত্রীর অসুস্থতা নিয়ে। TV9কে সব্যসাচী জানিয়েছেন, মিঠু স্তন ক্যান্সারে আক্রান্ত। সোমবার আছে তার 6 নম্বর কেমো। 5টি কেমো সেশন ভালোভাবেই হয়েছে। জানা গিয়েছে, ফেব্রুয়ারি মাসে মিঠুর অস্ত্রোপচার হয়, তারপরে শুরু হয় কেমো, আর সেটি শেষ হলে রেডিওথেরাপি শুরু করা হবে। এপ্রিলেই শোনা গেছিল ক্যান্সারের কারণে হরগৌরী পাইস হোটেল থেকে সরে আসতে বাধ্য হয়েছেন তিনি। শরীর আর সঙ্গ দিচ্ছিল না শুটিংয়ে, প্রয়োজন পড়েছিল বিশ্রাম নেওয়ার। আপাতত মিঠুকে আগলে রাখছে গোটা সব্যসাচী পরিবার। বিশেষ করে সব্যসাচী নিজে স্ত্রীর দেখভাল করছেন, যদিও তিনি নিজেই শারীরিকভাবে বেশ অসুস্থ। মার্চ মাসে বড় ছেলে গৌরব এবং পুত্রবধূ ঋদ্ধিমার একমাত্র সন্তান ধীরের অন্নপ্রাশন অনুষ্ঠানের পরেই তিনি অসুস্থ হয়ে পড়েন। জানা গিয়েছিল, রাতে হঠাৎই বুকে ব্যথা শুরু হয় তার। বাইপাসের ধারে একটি বেসরকারি হাসপাতালে তাকে ভর্তি করা হয়েছিল। এরপরেই জানা যায় হার্টে ব্লক রয়েছে অভিনেতার, পেসমেকার বসানো হয়েছে। আপাতত তিনি অনেকটাই সুস্থ। তবে মিঠু চক্রবর্তীকে নিয়ে চিন্তায় গোটা পরিবার। ভিডিওটি এটুকুই। টলি দুনিয়ার অন্যান্য খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো। ধন্যবাদ।